সম্মানিত দর্শক মণ্ডলী, জীবনের জন্য পরীক্ষা, তবে পরীক্ষার জন্য কি জীবন? দেখুন, এই মেয়েটি যখন পরীক্ষার হলে ঢোকার সময় শেষ হয়ে যায়, তখন সে রিস্ক নিয়ে কিভাবে একটি দেয়াল ভেদ করে, একটি বড় গেট ভেদ করে উপরে উঠে কিভাবে রাস্তা পার হচ্ছে, আসলে এটি মোটেও কাম্য নয়। এই মেয়েটি প্রায় দশ থেকে পনেরো ফুট উপর থেকে লাফ দিয়েছে, এটির জন্য তার বড় কোনো ক্ষতি হতে পারত। আসলে পরীক্ষা দেওয়ার জন্য এটা করা তার মোটেও ঠিক হয়নি। একটা মেয়ে মানুষ হয়ে পরীক্ষা দেওয়ার জন্য এভাবে এত উপর থেকে লাফ দেয়া, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমাদের পরীক্ষা দেওয়া যাবে, এবছর না দিয়েছেন সামনের বছর দিবেন। একবার যদি আপনার জীবনের ক্ষতি হয়ে যায় তাহলে এর দায়ভার কে নেবে? তাই আসুন আমরা পরীক্ষার জন্য জীবন নয়, জীবনের জন্য পরীক্ষা, এটা নিয়ে আমরা বেঁচে থাকি। সম্মানিত বন্ধুগণ, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।